আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কিভাবে খুব সহজে ছাগলের মাংস রান্না করতে হয় সে রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এখানে 2 কেজি পরিমাণ ছাগলের মাংস নিয়ে নিয়েছি। চর্বি খুব কম, সলিড মাংস বেশি। এরপর এগুলো ধুয়ে খুব পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি রান্নায় চলে যাব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিব। গরু ছাগলের মাংস রান্না করতে একটু তেল পরিমাণে বেশি লাগে। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে এরপর আগুনটা লোতে করে রাখবো। লোতে করে রাখার পর এতে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু বেশি লাগবে, গরু ছাগল রান্না করতে একটু পেঁয়াজটা পরিমাণে বেশি লাগে ছাগলের মাংস রান্না করতে। এরপর আমি এতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফালি করা। এরপর পেঁয়াজগুলো নেড়ে ভাজা ভাজা করে নিব। যেভাবে আমি নাড়তেছি ঠিক একইভাবে নেড়ে আপনার এগুলোর কালার যখন চেঞ্জ হবে, ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। ছাগলের মাংস রান্না করতে একটু আদা রসুন পরিমাণে বেশি লাগে। তারপরে এর মধ্যে আদা রসুনগুলো পেঁয়াজ কুচির সাথে নেড়ে ভাজা ভাজা করে নিব, যতক্ষণ না আদা রসুনের গন্ধ চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে দেখুন আমি যেভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিব এই জন্য যে যাতে মশলাগুলা, গুঁড়া মশলাগুলো যেগুলো দিব ওগুলো দিলে যাতে না পুড়ে যায়, এই জন্য পানি দিয়ে দিব সামান্য পরিমাণ। এরপর পানির সাথে মশলাগুলো আবার মিশিয়ে নিব। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া। আপনারা চাইলে মরিচ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এরপর এই মশলাগুলা একটা খুন্তির সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব তেল মশলা একসাথে।
দেখুন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি, তখন কিন্তু চুলার আঁচ খুব লোতে করে রাখতে হবে, বেশি জোরে দিলে মশলাগুলো পুড়ে যাবে। এরপর মশলাগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব উপরে তেল উঠে আসা পর্যন্ত। তেল উঠে আসা পর্যন্ত এগুলো কষাতে থাকবো। দেখুন এগুলো তেল উঠে এসেছে উপরে। এরপর আমি আবার একটি খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে দিব। আগুন তখন লোতে রাখবো, নাহলে মশলাগুলো নিচে দিয়ে লেগে যাবে। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এতে ধুয়ে পরিষ্কার করে রাখা ছাগলের মাংসগুলো দিয়ে দিব। সবগুলো ছাগলের মাংস দেওয়া হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর একটি ঢাকনা দিয়ে মাংসগুলো ঢেকে দিব। এরপর 5 থেকে 10 মিনিট পরে এসে একটু আবার নেড়ে চেড়ে দিব। মাংসগুলো উপর নিচ করে দিব। মাংসগুলো থেকে দেখুন অনেকটা পানি ছেড়েছে। এই পানি দিয়ে আমি মাংসগুলো কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। দেখুন আমি যেভাবে নাড়তেছি ঠিক একইভাবে একটু উল্টো পাল্টে নেড়ে আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবার 5 থেকে 10 মিনিট পরে এসে এগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন ঝোলের পরিমাণ আরও বেড়েছে, মাংস থেকে অনেক পানি ছেড়েছে। ওই মাংসের পানি দিয়ে আমরা ছাগলের মাংসগুলো সিদ্ধ করে নিব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর 15-20 মিনিট পরে এসে ঝোলটা অনেকখানি কমে গেছে। দেখুন আমি আবার একটু উপর নিচ করে দিয়েছি। উপর নিচ করে দেওয়ার পরে আগুন মিডিয়ামে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পর আবার 5 মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আমার মাংসটা অনেকটা কষানো হয়ে আসছে। দেখুন এরপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যত বেশি কষানো হবে মাংসের স্বাদ তত বৃদ্ধি পাবে। দেখুন আমার কষানো প্রায় শেষ পর্যায়ে, আমার ঝোল মাংসের সাথে মাখো মাখো হয়ে আসছে। আমি আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে আমি একটু গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। গরম পানি দিয়ে এরপর আমি একটি খুন্তির সাহায্যে পানির মধ্যে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিব মাংসগুলোকে, ছাগলের মাংসগুলোকে। মিশিয়ে দেওয়ার পরে আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে এসে দেখুন আমি হালকা ঝোল রাখবো।
এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার মাংস রান্নার, ছাগলের মাংস রান্নার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।